আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠে গেছি, নাস্তা করবো এখন। আর বাজতেছে 10টা। নাস্তা, পানি বোতল হয়ে যায়। তো নাস্তা টাস্তা খাই, নিচে যাবো। দেখছেন কেল্লা রং করছে দে। তো রুমে গিয়া বেগিন মানে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে রাখুম। তারপরে আর কি, তারপরে আর কি, এই না, দেখা যাবে। আমরা চলে আসছি নিচে, ঝাড়ু পরিষ্কার করতে। তো আমরা এখন ঝাড়ু টাড়ু দিব, ঝাড়ু টাড়ু দিব, তারপরে যাবো বাসায়। এই পিছনে কিন্তু থেকে শুরু করে আগে রং I think পুরোই হচ্ছে। মানে এতটুকু পর্যন্ত করছে আর কি, মানে 6-7 ফুট পর্যন্ত যতটুকু পাইছে ততটুকু করছে, এটাই আর কি। আর রং আছে, যে ঝাড়ু দিলে তারপরে দেখা যাবে কোনো রং টং আছে তো সেটা পরিষ্কার করে দিই, আর নাইলে তারা সামনে দেখা যায় পরিষ্কার করে, কোনো টেনশন। ওকে, বাই। শেষ, বন্ধ করে দিন। তারপর তালা মারি। আর প্লাস্টিক স্ট্যান্ড রাখছি, গাড়ি আমার ব্যাটও হাতে আনছে, সাইকেল হাতে খোলে, সাইকেল নেওয়ার কারণে এসে আমি মায়ের বাড়িতে খুলে দিই। ওই গেটের মধ্যে আটকে দে, গেটের মধ্যে আটকে দে। তুই গেটের মধ্যে আটকা। আচ্ছা, আস্তে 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 পড়ি, আস্তে খাড়া ভাই, ভাই এবার করে। দে সাইকেল খাড়া।
তো যাবো এখন ক্রিকেট খেলতে, ভালো লাগে ক্রিকেট খেলতে।
বাহ, সেই। হ্যাঁ। তা আমরা এখানে বল উঠে গেছে দু অলরেডি, রাশেদ ভাই উঠে দিছে। তো এখন রাশেদ ভাইয়ের বদলে এখন যাইবে হচ্ছে ফয়সাল। ফয়সাল এখানে উঠতে পারে কেমনে কেমনে জানি না। হ্যাঁ, তো উঠতে পারে কেন কেমনে, ফাইভ টাইপ ভাই উঠবো। বিসমিল্লাহ উঠে গেছে।
Hello guys.
হ্যাঁ, তা তো জিএন দিয়ে পছন্দ হয়।
ওই তো ওঠে।
হয়ে গেছে, নামি গেছে, ঠিক আছে, বল দিতেছে, ভাগো। হাতে। তো সবাই এখন খেলতেছে, দুষ্টামি দুষ্টামি করতেছে। আমাদের পিঠের সময় আছে এরকম, সবাই পেটে পেটে করতেছে। দিয়েছে দলের বেগুন। আর এখান থেকে একটা সুন্দর একটা সূর্য দিয়ে আছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইজিকে বালা খেলতে পারে। মুরাদ মারো। ও, সুইং, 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 ঠিক আছে। তো বাসায় এসেছি, হাত পা ধুইছি, বোতল রয়েছি। ঘরে এসে আন্টি এসে, তো আন্টি চপ বানাইছে। খালাতুন I chop খাইতে সে মজা।
তো অনেকদিন পরে আজকে টাইপিং টেস্ট করলাম। তো কই আটটাত বই গেছে না সাই, প্রথম দুইবার ভালো হয়, তো দ্বিতীয়বারে ডাইরেক্ট 22। তো না হাত বই না তখন ঠিক আছে, মনোযোগ দিলে এখনো পারি। আপনারা যে আমার ইয়ের ভিতরে, ভিডিওর ভিতরে গ্যাপগুলো দেখেন, গ্যাপগুলো সাধারণত আমি কী করে জানেন, মোবাইল টিপি। হ্যাঁ, তো মনে করবেন না যে আমি গ্যাপগুলোর মধ্যে কাজ করি, মোবাইল টিপি আমি। আর কি জানি একটা বলতে, হ্যাঁ, একটু পরে আমি ভাত খাবো, তারপরে শুবো আর কি। তো দেখা হচ্ছে ভাত খাই আসার পর কি হচ্ছে বলতে বলতেছি।
বুঝাইতেছি আদার বক্স আইতাম ছাদে, ছাদে যখন থেকে রান্না বাড়ি শুরু হয়েছে তখন থেকে কিছু না কিছু অঙ্গ থাকি যায়। সাদা অঙ্গ যত কিছু আছে, লাইট ধরে নেওয়া আছে। কেমন হয়? ইয়েস, আদার বক্স পাওয়া গেছে।
না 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 না। না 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 না। दिल तेरे आगे पीछे झूम न पावे, तुझको ही यादों में सूझ नहीं जाए, दूर रहे।
গানটা পারি না, লিরিক্সও পারি না।
শুভ আজকে ব্লগটা এখন পর্যন্ত, দেখা হচ্ছে কালকে আবার কোনো একটা নতুন কিছু নিয়ে। Thank you for watching.